ভাই, এই ওয়ারিংটা কলমে কেন?
দর্শক আসসালামু আলাইকুম। এই ওয়ারিংটা কলমে কেন, এই এটা জানতে চাইছেন?
জি, জি, এটা জানতে চাইছি।
দর্শক, এই যে আমার মিস্ত্রি ভাই জানতে চাইছে এই ওয়ারিংটা কলমে কেন। এই ভিডিওটা এই জন্যই করা।
এটা ওয়ালে দিলে ভালো হইতো না?
এই কাজটা আমার না, এটা হলো একটা কোম্পানির আওতাধীন কাজ। এখান থেকে একজন ক্লায়েন্ট ফ্ল্যাটটা কিনে নিছে, উনি টাইলস লাগাইবে, এই জন্য টাইলস লাগানোর আগে আমার একটু চেক করার জন্য আনছিল। তাই আমি চেক করে দেখলাম যে এখানে মানে ইয়ার ওয়ারিংগুলো ঠিক আছে কিনা। তখন আমি যতটুকু দেখলাম, এটা কাউকে হেউ করার জন্য না। দেখুন, এই যে এখানে এই শাওয়ার মিক্সারের ওপেন ওয়ারিংটা ওপেন করা। দেখেন, এখানে অনেক সময় কল ভেঙে যায়। তো এখানে যখন কল ভেঙে যাবে, হাতের শ্রেণীটা দেন, তো অনেক কন্ট্রাক্টর বা মিস্ত্রির থেকে এলাঙ্গি থাকে না, তখন এই কলটার জন্য এমন হাতুর শ্রেণী মারিয়া এই কলের ভিতরে যে অংশ ভেঙে যায় এটা দিয়ে খোলে, তখন এটা দিয়ে যখন জোরে মারে তখন এই জায়গাটা স্প্রিং করে ভেঙে যাওয়ার সম্ভবত খুব বেশি থাকে। কারণ হলো এখানে তো আপনার কনসেল গ্রুপ কাইটা তারপরে এটা বসানো হয় না, কিন্তু এটা দোষ দেয় না, এটা মূলত বসানোর কথা ছিল এই যে আপনার এই পাশে, এই সাইডে কিন্তু জায়গা আছে। হ্যাঁ, সেখানে আপনার এই সাইডে জায়গা আছে, এটা কমন না যে পূব পশ্চিম দিকে বসানো লাগবে, এই সাইডে বসালেও যায়, এই সাইডে বসালেও যায়, তবে এই সাইডে কাজটা করলে 100% হইতো। এই এক। আর দ্বিতীয় কথা হলো আমি বলবো, আপনার পাশে ওয়াল থাকতে আপনার সেন্টার আছে, তারপরে আপনি কলমে বসাবেন না, চেষ্টা করবেন কলমে না বসানোর জন্য। এই। আর দ্বিতীয় কথা হলো, আরেকটা জিনিস দেখলাম, যেমন ধরেন এই যে এখানে একটা বেসিন হবে, এই বেসিনটা ওয়াল থেকে 20 ইঞ্চি আসবে। এখন এভেলেবেল যারা ক্লায়েন্ট ফ্ল্যাট কিনে নেয় তারা প্যাডেল স্ট্যান্ড বেসিন লাগায় না। তো সেই ক্ষেত্রে এই বেসিন গুলো হয় হলো যে ক্যাবিনেট বেসিন, টপ বেসিন, এই আপনার ক্যাবিনেটটা হয় বোর্ডের। আর এখান থেকে এই পাইপটা 1 ফিটে দেওয়া আছে। এখন যদি আপনি এখানে প্যাডেল স্ট্যান্ড বেসিনও দেন, সেলফের ফুটা কিন্তু 1 ফিটে পড়ে মিডলে। তখন অন্য আমরা তো কাজ করে চলে গেছেন, ক্লায়েন্ট ফ্ল্যাট কিনলে অনেক সময় অন্য অন্য মিস্ত্রি দিয়ে কাজ করায়। তো ওই সময় দেখা গেছে যে যদি মাঝখান দিয়ে ঢিল করে তাহলে আপনার পাইপের ফুটে হয়ে যাওয়ার সম্ভবত বেশি।
ফুটে যাবে,
এই আমি বলবো যে কাজ করেন, এই ডেলিভারি লাইনগুলো একটু হিসাব করে নামান। এটা যদি আপনি 5 ইঞ্চি দূরে দিয়ে নামান তাহলে আর সমস্যা হয় না।
তাহলে আর সমস্যা হয় না,
আর না হতে আপনি এমন জায়গা দিয়ে নামান যেখানে কখনো কোনো টাওয়ারেল বা কোনো বাথরুমের ফুটা না হওয়ার সম্ভবত। তো এই আমি এটাই বলবো যে যেই কাজ করেন আপনারা কাজ করেন, একটু ভালোভাবে করার চেষ্টা করেন যাতে ক্লায়েন্ট ভুক্তভোগী না হয়। এই জন্য এই ভিডিওটি করা। আল্লাহ হাফেজ।